দেখেন, পার্সোনালি আমি যেটা মনে করি হচ্ছে যে যেই ক্লাবগুলোকে বাদ দেওয়া হয়েছে বা বাদ দেওয়া হয়নি, এটা আমার পার্সোনাল ডিসিশন না। আমরা চিফ ইলেকশন কমিশন বা যারাই তারা ডিসিশন নেন, এটাতে তো আসলে আমরা ডিসিশন মেকিং করতে পারি না। যেহেতু সরানো হয়েছে এবং এটা হাইকোর্টে চলে গিয়েছে, এটা রায় তাদের, এটার উপরে আমরা যদি আমাদের ওপিনিয়ন দিয়ে, আমার কাছে মনে হয় জিনিসটা আরো কন্ট্রোভার্সিয়াল হয়ে যাবে। তো এখান থেকে আমাদের সরিয়ে থাকাই ভালো, আমার কাছে মনে হয় সেটা ইম্পর্টেন্ট। আর
মানে নির্বাচনটা যে শিডিউল করা, সেটার সঙ্গে আপনারা মানে আপনাদের কোনো দ্বিমত আছে?
দেখেন, এগুলো এগুলো নিয়ম কানুন আমরা বানাই না, আমরা প্রার্থী। আমরা আপনাদের কাছে এখানে এসেছি আজকে ভোট চাইতে। আমাদের আর কোনো পার্সোনাল এজেন্ডা নাই, কোনো কিছু নেই। আমরা আমাদেরকে একটা সময় তালিকা দেওয়া হয়েছিল যেখানে আমাদের নমিনেশন জমা দিতে হয়েছে এবং উইথড্রয়ালের টাইম দেওয়া হয়েছে। আজকে যেহেতু আমি উইথড্রয়াল করিনি, আমি একটা প্রার্থী হয়ে এখানে এসেছি। আহ, ওইসব কমপ্লিকেশনের মধ্যে আমি আসলে যেতেই চাই না, because এখন এই মুহূর্তে যেহেতু ইলেকশনের তিন দিন বাকি, আমার কাছে কনসেন্ট্রেট এটা করা উচিত যে আমি কিভাবে করে মানুষের ভালোবাসা পেয়ে আসি। এইসব জটিলতার দিকে যদি আমি চিন্তা করতে চাই, তাহলে আমার মাইন্ডটা ডাইভার্ট হয়ে যাবে। আ- আর তিন দিন পরে আমার লক্ষ্য আমার এই ইলেকশন থেকে ইনশাল্লাহ জিতে বের হওয়া। যদি আমি মানুষের ভালোবাসা পাই, ইনশাল্লাহ যদি হয়ে আসতে পারি, তাহলে আমি মানুষের ভালোবাসাই আদায় করতে এসেছি।
শাহরিয়ার ভাই, আপনি যদি বোর্ড ডিরেক্টর হন, আপনি বিপিএল এর সঙ্গে সংশ্লিষ্ট ছিলেন, একটা টিম ফ্র্যাঞ্চাইজি আপনি চালিয়েছেন, তো সেই জায়গা থেকে আপনি বিপিএল এ যেসব অনিয়মের কথা- কথাগুলো এসছে, মিডিয়াতে এসছে, সব জায়গায়, এগুলি বন্ধ করার জন্য আপনি যেহেতু একদম প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স আছে, ফিল্ডে থেকে দিতেছেন অনেক, সেটা কি আপনি কতটুকু জোরালো ভূমিকা নেবেন এই জায়গায়?
জি। দেখেন, আমি একটা জিনিস মনে করি হচ্ছে যে এথিক্স এবং নীতি বেচে এখানে ক্রিকেটে কারো থাকা উচিত না। যে ধরনের আহ, যে জ- যদি কোনো ধরনের অ্যালিগেশন থেকে থাকে, আমি মনে করি যে গত বিপিএল এরও যদি কোনো ধরনের অ্যালিগেশন থেকে থাকা ছিল বা কোনো কিছু, এটা এতদিনে সর্টেড আউট হয়ে যাওয়া উচিত ছিল। যদি if there were allegations, তাহলে আমার কাছে মনে হয় না it's rocket science, এটা এতদিনে এই প্রবলেম সলভ হয়ে যাওয়া উচিত ছিল। এবং আহ, আমরা যদি আমরা যদি ইনশাল্লাহ কাজ করার সুযোগ পাই, তাহলে আমাদের কাছে মনে হয় যে বিপিএল এর ক্ষেত্রে এটা আমাদের আটমোস্ট ডিউটি হবে যে একটা সুষ্ঠু বিপিএল হওয়া উচিত, যেখান থেকে ফিক্সিং দূরে থাকবে, পেমেন্ট স্ট্রাকচার দূরে থাকবে এবং এর- এর একটা কর্পোরেট স্ট্রাকচারে বিপিএলটা হোক, এটা আমার কাছে মনে হয় অনেক ইম্পর্টেন্ট। আমি নিজে রংপুর রাইডার্স এর হয়ে অনেক বছর কাজ করেছি। আমরা যতটুকু চেষ্টা করেছি যে আমরা প্রফেশনালি কাজ করি, কিন্তু এটা একটা ফ্র্যাঞ্চাইজ আসলে এটা দায়িত্ব নিতে পারবে না। এটা বিসিবি, প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজ, এখানে আপনারা বিসিবিতে যারা কাজ করছে, এরা অ্যাজ আ টিম কাজ করা আসলে আসলে আমার কাছে ইম্পর্টেন্ট। একটা জিনিস আমি বলতে চাই যে we we do not want to work for anyone. As long as we work with each other, that is the most important goal. এখানে বারো জন যারাই আসবে, তাদের মধ্যে ডিফারেন্সেস থাকতে পারে, একজন আরেকজনের অপছন্দ পছন্দ থাকতে পারবে, কিন্তু যখন আমরা একজন বারো জন স্কোয়াড হয়ে আসবো, তখন আমাদের সবার একজনকে সাপোর্ট করার মতো মাইন্ডসেট নিয়ে আসা উচিত, যেখানে আমরা সবাই একসাথে কাজ করে চলতে পারবো ইনশাল্লাহ।